আমি শুধু বলেছিলাম যে আমি একটু জাতীয় মাছ ইলিশ মাছ খেতে চাই। তারপরের পরের কাহিনী কি আপনাদের বলতেছি।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। এইবার মূল কথায় আসি, আমি একটু ইলিশ মাছ খাইতে চাইছি, তাও আবার জাতীয় মাছ। তারপরে কি বলে জানেন, আমার এই ইলিশ মাছ খাওয়ার জন্য সে আজকে চার দিন হয় বাজার করে না। এটা কোনো কথা তাই বলেন? আমি বলছি কি, যদি ইলিশ মাছ না আনো তাহলে আমি বাপের বাড়ি চলে যাব। কিন্তু সে চার দিন ধরে সেই ইলিশ মাছই আনে। যেই আমি কইছি যে বাজার না করলে বাপের বাড়ি চলে যাবো, সে তো মহা খুশি, আল্লাহ তার মুখটা নাকি একটু কালো হয়ে যাবে, তা তো হইলো না, বরং সে হাসিতে বাঁচতেছে না, বলতেছে কি বাজার না করলে বাপের বাড়ি চলে যাবা। আমি তো তার মুখের দিক তাকাই আমি ভাবতেছি যে ব্যাপারটা কি এত খুশি বেটাই হবে কেন, তাহলে খাবে কিভাবে? আমি চলে গেলি। আচ্ছা আপনারাই বলেন, আমি কি জ্বালাই বলেন? কত কাজ করে দিই, রান্না বান্না করে দিই, সে বলে যে বাপের বাড়ি এই সুযোগে তাহলে আমি বাজারটা করা বন্ধ করে দিই। আরে বেটা, তুই যদি বাজার বন্ধ করিস তাহলে কি আমি একা খাওয়া বন্ধ হবে? তোদেরও তো শুটকাই গেছিস, একেবারে শুটকি মাছের মতো সেই মুখের দিক তাকানো যাচ্ছে না, বাচ্চাগুলোও তো শুটকি হয়ে গেছে, এমনি তো শুটকা, আরও শুটকি শুটকি হয়ে গেছেন। আমার তো স্বাস্থ্য শরীর একটু ভালো, মুখটা একটু টাইনে গেছে। তারপরে কি হয়েছে জানেন, দেখা যায় চার দিন পার হয়ে গেছে, এই বেটি তো মোটেও সেই বাপের বাড়ি যাওয়ার কোনো নামই নাই।
কি করবো
তারপরে না পাইরা সত্যি সত্যি একটা জাতীয় মাছ, মানে একটা না চারটা একেবারে দুধ খা বাচ্চা নিয়ে আইসে, ইলিশ মাছ আর হলো পাঙ্গাস মাছ নিয়ে আসার পর তো আমি মহা খুশি। তখন বলতেছি এত খুশি হয়েছিস কেন?
এই বেটি,
সংসারটা কইরে, এই বেটা সংসারটা কইরে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে, আমি খুশি হয়েছি তাতেও দোষ, আবার যদি কান্না করে দিই তাতেও দোষ, আমি কোথায় যাবো? আমি তো জাতীয় মাছটা দেখে মহা খুশি তো হওয়ারই কথা, আমি চার দিন ভাত খাইতে পারি না, এখন সে আমার ইচ্ছা মতো জাতীয় মাছটা নিয়ে আইসে, আমি খুশি হবো না তাহলে কি আমি কানবো?
তারপরে
আপু ভাইয়ারা কি আর বলবো বলেন, সেই দুধ খা মাছ আইনা যে এত বড় খোটা দিল, তা খোটাটা শুই না মনে হয়েছিল যে আমি কান্দে দিই, কিন্তু কান্দারও সময় পাইনি, পেটে যে এত ক্ষুধা, চার দিন ধরে না খাওয়া পেট, এই জন্য আমি কান্দিনি। এই কান্দাটা আমি পরে কানবো, দাঁড়া বেটা কি করতেছি। আমাকে বলে কি জানেন, এই দুধ খা মাছ যে আমি বলছি যে ইলিশ মাছ আনছো ঠিক আছে, তাই দুধ খাওয়া মাছগুলো নিয়ে আইসো কে?
আমাকে
তখন আমার বলে কি এই দুধ খা মাছ কি তুই বাপের বাড়ি জীবনে খাইছিস? বলেন এই কথা বইলা, মানে এই কথা কানে শুন না কেউ যদি না কানতে পারে। এই বেটা আমার উপর রাগ কি জানেন, ওই যে আমি যাই নাই এই জন্য আমার রাগ করে করে যে কি পরিমাণ খোটা দেয়, তাতে কি হয়েছে আমার অত লজ্জা শরম নাই, আমি এত বছর নির্লজ্জ হয়ে থাকতে পারছি, আর আজকে আর কি করার।
কি আর বলবো,
আমি কিন্তু এই দুধ খা মাছে, এই যে ইলিশ জাতীয় মাছে কোনো রকম কোনো মশলা দেবো না। আর আজকে আমার খাইতে মন চাইছে যে আমি ইলিশ ফ্রাই খাবো, একেবারে মাওয়া ঘাটের মতো।
আপনারাই বলেন
যে এই বেটার যে কত টাকা বাঁচাই দিয়ে আপনারাই বলেন, কারণ এই মাওয়া ঘাটে যদি এই খুলনা থেকে যাইতে হইতো তাহলে কত টাকা ভাড়া লাগতো, আপনার চিন্তা করছেন একবার? আর ওই জায়গায় ইলিশের দাম কী পরিমাণ, ওরে আল্লাহ রে আল্লাহ। সেই মাছ আমি ঘরে বসে খাওয়াইছি, তারপরেও এর ভালো লাগে না, এর যে কত পরিমাণ টাকা বাঁচাই দিলাম, একটু তেল দিছি তা কি হয়েছে? আরে বাবা খাওয়ার সময় তো এই তেলগুলি হিসাবই, সেই তেলেও বদনাম, কি আর বলবো আপনাদের।
আচ্ছা
বলেন তো মাওয়া ঘাটে যখন আমরা মাছ ভাজা খাই, ইলিশ ফ্রাই যখন খাই, তখন আমরা তেল চাই না, মরিচ চাই না, তো একটু তেল দিছি তাই কি হয়েছে? তা বলে কি আমি যতটুক তেল আনছিলাম আজকে কি সব দিয়ে দিছো? ও খাওয়ার সময় গম গম করে মজা করে খাবা নেই, আবার ভালো না হলে বলবা না ভালো হয় নাই, সেটা আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমি তেল দিছি।
ও আর একটা কথা,
কথা আমার যে রেসিপিটা দেখাইলাম সেটা হলো ইলিশ ফ্রাই আর হইলো মুখী নাকি কচুর গাঠি, যাই হোক যে যা বলেন সেইটার একটা ঝোল কাটা কুটা দিয়া আর মাথা দিয়া একটা ঝোল করছি। কিন্তু এত তেল বিশ্বাস করেন আমি দিই নাই, একটু তেল হয়ে গেছে ওরকম লাগতিছে। কারণ লাগতিছে কেন জানেন, শুকনা মরিচ দিছি না ওই যে যেই কচু রান্নাটায়, মানে ওই যে গাঠি রান্নাটায়, এই জন্য দেখেন মনে হচ্ছে না গোশ রাঁধছি, কিন্তু কোনো প্রকার মশলাই দিই না, এত স্বাদ হয়েছে। বেটা খালি কয় কি দেও আর দাও, এই কি পরিমাণ যে খায়।
তেল হইলেও দোষ দেন বেটা
আর খাওয়াটা আপনাদের দেখাবো, আপনারা দেখবেন যে কি গপ গপ করে খায়, দেওয়ার দেওয়া, আবার তেল দিলেও সমস্যা। আরে ভাই এত তেল আমি দিই নাই, বিশ্বাস করেন ভাই আমি দিই নাই। এই তেলের বদনাম আমি শুনতে শুনতে শেষ, কিন্তু সে তো গপ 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 করে খাচ্ছে। কীভাবে খাচ্ছে দেখেন, তার হাতে এই যে কিন্তু তার হাত, ডিমগুলো ইলিশগুলো, আরে আল্লাহ রে। আজ এই পর্যন্ত কীভাবে যে সময় চলে গেল। আপু ভাইরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।